সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। জাতীয় পার্টির ও আগামী নির্বাচন এই বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওটা করছি, আশা করি আপনারা শুনবেন। আগামী নির্বাচনে Jatiya party ৩০০ আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। বাংলা ট্রিবিউন এ ধরনের একটা নিউজ করছে, Jatiya party ৩০০ আসনেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে জাতীয় পার্টির যে দুর্গখ্যাত বাংলাদেশের উত্তরাঞ্চল, যেটা বৃহত্তর রংপুর বলা হয়, সেখানে জাতীয় পার্টির যে ৩৩টি আসন, এই আসনে প্রার্থী তালিকা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে এবং অন্যান্য যে আসনগুলো সেগুলোর জন্য প্রার্থী যাচাই বাছাই করছে। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি উনি সার্বক্ষণিক সাংগঠনিক বিষয়ে তদারকি রাখছেন, প্রার্থী বাছাইয়ের বিষয়ে কথাবার্তা বলছেন এবং উনি প্রত্যেকটা কাজে পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের স্যারের সাথে যোগাযোগ রাখছেন এবং Jatiya party যাতে আগামী নির্বাচনে একটা ভালো ভালো ফলাফল করতে পারে সেটা মাথায় রেখেই Jatiya party তাদের এই প্রার্থী বাছাইটা শুরু করেছে। অনেকেই বলছেন অনেক দল প্রার্থী তালিকা ঘোষণা করছে, Jatiya party কেন করে না? আমি এর আগে একটা কন্টেন্টে বলেছিলাম, GM কাদের হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই, উনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে। এখন আগাম প্রার্থী তালিকা কেন ঘোষণা অনেক দল অন্যান্য দল করলো সেটা অন্যান্য দল ভালো ভালো বলতে পারবে, কিন্তু জাতীয় পার্টির যে আগাম প্রার্থী ঘোষণা দেয় নাই সেটাই আমার মনে হয় সঠিক কাজ করছে। কারণ প্রার্থী তালিকা ঘোষণা দেওয়ার মূল সময়টা মূলত তফসিল ঘোষণা হইলে দলীয় যে মনোনয়ন ফর্ম বিক্রি হয়, সে তারপরে যাচাই বাছাই হয়, যাচাই বাছাই শেষে দল তালিকা ঘোষণা করবে, এটাই আমরা স্বাভাবিকভাবে দেখে আসছি। এখন অন্যান্য কিছু দল কিভাবে কি কারণে আগাম প্রার্থী তালিকা ঘোষণা করছে সেটা অন্যান্য দল বলতে পারে। তবে GM কাদের যেই কৌশলে আগাচ্ছেন, যেই কৌশলে দলটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, আমি মনে করি উনি খুব ঠান্ডা মাথায় ওনার কৌশল নির্ধারণ করছেন। উনি কখনো আক্রমণাত্মক হচ্ছেন না, উনি সবসময় ডিফেন্সিভ হিসেবেই মাঠে আছেন। ওনার সাথে যোগ্য সহচর দিচ্ছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, জাতীয় পার্টির মহাসচিব। আপনারা বিভিন্ন টকশোতে দেখবেন, বিভিন্ন টকশোতে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির বক্তব্য উপস্থাপন এবং বাস্তবতার নিরিখে যে আলোচনাগুলো করেন, সেই আলোচনাগুলো শুনলেই বুঝবেন উনি কতটুকু ম্যাচিউরড আলোচনা করেন এবং রাজনীতিতে উনি কতটুকু ম্যাচিউরড। যদিও রাজনীতিতে ওনার পথ চলা এত বেশি দিন নয়, হয়তো সেটা ১৫ বছর ২০ বছর হইতে পারে, কিন্তু উনি যা রাজনীতিতে যথেষ্ট ম্যাচিউরড এবং ওনার বক্তব্যগুলো শুনলে আপনারা দেখবেন। এর মধ্যে ওনাকে কখনো আমি দেখি না উগ্র কোনো আচরণ করতে, আক্রমণাত্মক কোনো কথা বলতে। এনসিপির মতো কিছু দলের বাচ্চা ফলাফল ওনার সামনে যে ভাষায় কথা বলে, শামীম হায়দার পাটোয়ারি যেভাবে তা বা উত্তর দেন, ওদের আর উত্তরের জায়গা থাকে না।
আপনারা দেখছেন আমাদের যেই সেনাপ্রধান, উনি এনসিপির যে সমস্ত নেতৃবৃন্দ ওদেরকে নিয়ে বলছিল বাচ্চা ফলাফল, হয়তো ওরা বুঝতে পারে না, যেদিন বুঝতে পারবে সেদিন লজ্জিত হবে। তো শামীম হায়দার পাটোয়ারি এবং শামীম হায়দার পাটোয়ারিও ওই রকমই ধরনের, ওরা বাচ্চা মানুষ, ওরা হয়তো বুঝতে পারছে না, এই জন্য ওদের মতো আক্রমণাত্মক শামীম হায়দার পাটোয়ারি হচ্ছেন না। উনি বাস্তবতার নিরিখে কথা বলার চেষ্টা করছেন। এবং জিএম কাদেরের কথা আগে বলছি, উনি হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই, দীর্ঘ 35 বছর জাতীয় পার্টির বিরোধী দলে, এর মধ্যে 29 বছর হুসেইন মোহাম্মদ এরশাদ জীবিত ছিলেন। উনি কিভাবে দলটাকে পরিচালিত করছেন এবং কাদের দ্বারা প্রতারিত হয়েছেন সব কিছু জিএম কাদের দেখছেন। এবং এখন ও যারা প্রতারক বিভিন্ন সময় প্রতারণা করছে তারা তাদের দিয়ে দল কখনো দাঁড়াবে না, জিএম কাদের সেটা বুঝতে পারছেন এবং তাদের কাউকেই জিএম কাদের কাছে ডাকছেন না। অনেকেই চেষ্টা করছেন, আমার জানা মতো অনেকেই চেষ্টা করছেন জিএম কাদেরের কাছে ফিরে আসার জন্য, কিন্তু জিএম কাদের এখনও তাদের কাউকেই এমন কোনো আশ্বাস দিচ্ছেন না। কারণ ওনার একটাই বক্তব্য, উনি আমি অল্প দল নিয়ে রাজনীতি করব, কিন্তু বাজে লোক নিয়ে রাজনীতি করব না, ক্লিন ইমেজের লোক নিয়ে রাজনীতি করব, যারা দলের প্রতি আন্তরিক তাদের নিয়ে রাজনীতি করব। জিএম কাদের বক্তব্য একদম স্পষ্ট, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি, এই রাজনীতি কখনো টিকবে না। আপনারা দেখবেন অনেক দল শুধু ক্ষমতার জন্য লালসা করতে করতে তারা ধ্বংস হয়ে গেছে এবং অনেকের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। জিএম কাদের সে পথে হাঁটছেন না। জিএম কাদেরের মূল চিন্তা দলকে প্রতিষ্ঠিত করা এবং দেশকে গণতান্ত্রিক ধারায় উত্তরণ করানো। বাংলাদেশে এখন গণতন্ত্র বিরাজমান নাই, একটি অন্তর্বর্তী সরকার আছে, তারাও গণতান্ত্রিক আচরণ করছেন না। দলীয় সরকারগুলো যেভাবে কাজ করে ওনারা সেভাবে করছেন। তো জাতীয় পার্টির এই 300 আসনের বিষয়ে জাতীয় পার্টির কো চেয়ারম্যান, রংপুর সিটির মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা এবং কয়েকজন প্রেসিডিয়াম সদস্য এই সমস্ত বক্তব্যগুলো, বিশেষ করে 300 আসনে প্রার্থী দেওয়ার বিষয়গুলো বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন। আমিও বাংলা ট্রিবিউনের নিউজটা দেখলাম এবং কয়েকজন আলোচকের কথাবার্তা শুনলাম। এবং এই পরিস্থিতি Jatiya party কি ক্ষমতায় আসার যে স্বপ্ন দেখছে এটা কতটুকু বাস্তব? অনেকে হয়তো এই মুহূর্তে বিষয়টাকে আমলে নিতে রাজি না, কিন্তু আমলে যারা নিতে রাজি না তারা হয়তো ভুল করবেন। কারণ Jatiya party আগামীতে ক্ষমতা যাওয়ার মতো একটা পরিবেশ অলরেডি তৈরি হয়েছে। কীভাবে সেটা তৈরি হয়েছে? জাতীয় পার্টির নিজস্ব একটা ভোট আছে, এটা প্রমাণিত। 35 বছরে যে লোকগুলা দল ছাড়া নাই তাদেরকে আপনি অন্য কোনোভাবে যাচাই করার সুযোগ নাই, তাদেরকে আপনি কোষ্ঠী পাথরে যাচাই করার সুযোগ নাই। ওনারা দীর্ঘদিন জাতীয় পার্টিতে পড়ে থেকে, কামড়ে পড়ে থেকে প্রমাণ করছে ওনারা খাঁটি জাতীয় পার্টির সৈনিক। সেই অবস্থায় Jatiya party এখনও এই 35 বছর রাজনীতি এত চড়াই উতরাই পরও প্রায় 10 থেকে 12% ভোটার জাতীয় পার্টির নিজস্ব আছে। এছাড়া বাংলাদেশে এখন রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। সেই শূন্যতায় একটা বড় দল নির্বাচনের মাঠের বাইরে, তাদের সবাই যে কেন্দ্রে যাবে না এমন নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। যদিও তাদের সবাই কেন্দ্রে গেলে জাতীয় পার্টিকে ভোট দেবে সেটাও আশা করা যাচ্ছে না, কিন্তু এতটুকু অ্যানালাইসিস করলে বুঝবেন, তারা যদি অন্তত তাদের যে ভোটটা তার 50%, যে দলটা এখন মাঠে নাই তাদের 50% ভোটার যদি কেন্দ্রে যায় এবং তার মোস্ট পার্সেন্ট জাতীয় পার্টির বাক্সে পড়বে, এটা মোটামুটি নিশ্চিত। আমার সাথে অনেকের সাথে এরকম একটা কথা হয়েছে। এর মধ্যে বিগত 15 মাসে বিএনপি জামাতের যেই আচরণ, ক্ষমতা লিপ্সা, উগ্র কথাবার্তা, চাঁদাবাজি সহ যে সমস্ত আচরণ তৈরি হয়েছে, যাতে মানুষ অতিষ্ঠ হয়ে তাদের একটা নেগেটিভ ভোট তৈরি হয়েছে, সেই ভোটটাও জাতীয় পার্টির বাক্সে আসবে। টোটাল হিসেব করলে জাতীয় পার্টির ভোটের বাক্সতে 30%-এর উপরে ভোটার অন্তর্ভুক্ত হবে বলে আমি মনে করি। এবং সেক্ষেত্রে Jatiya party যদি 300 আসনে প্রার্থী দেয়, এর সাথে যদি Jatiya party মুক্তিযুদ্ধের সপক্ষের বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সাথে নিতে পারে, ওনার সাথে কথাবার্তা বলে, তাহলে মনে হয় যে মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের যে ভোটার, এই ভোটাররাও জাতীয় পার্টিকে ভোট দেবে। কারণ বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা আইকন, মানুষ বঙ্গবীর কাদের সিদ্দিকী নিয়ে অনেক সমালোচনা করতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের ক্ষেত্রে ৭১-এর ক্ষেত্রে ওনাকে নিয়ে কটূক্তি করার মতো কোনো ব্যক্তি বাংলাদেশে নাই। কারণ এই ধরনের কোনো কাজ বঙ্গবীর কাদের সিদ্দিকী কখনো করে নাই। এবং বৃহত্তর যে টাঙ্গাইল, ওই এলাকায় বঙ্গবীর কাদের সিদ্দিকীর একটা বিশাল বিশাল ভোট ব্যাংক আছে। এছাড়াও আরও কয়েকটি দল আছে যাদের সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান অথবা Jatiya party যে যোগাযোগ রক্ষা করে একটা ভালো পরিবেশ তৈরি হতে পারে। এবং আমি মনে করি যেহেতু বাংলাদেশে এখন জোট রাজনীতি, সেক্ষেত্রে বিশেষ করে 2001-এর পর থেকে সেক্ষেত্রে Jatiya party এটা বিবেচনা করতে পারে। Jatiya পার্টির চেয়ারম্যান হয়তো আমার চাইতে ভালো বোঝেন, উনি ওনার মতো করে সিদ্ধান্ত নেবেন, কারণ উনি যথেষ্ট অভিজ্ঞ রাজনীতিবিদ। উনি দীর্ঘদিন সংসদে ছিলেন, সরকারে ছিলেন, মন্ত্রী হয়েছেন, উনি সব কিছুই জানেন। অতএব উনি দেখে শুনে বুঝেই সিদ্ধান্ত নেবেন। আর জাতীয় পার্টির ভিতরে থেকে যে গ্রুপটা বারবার জাতীয় পার্টিকে সমস্যা তৈরি করতো, তাদের মতটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করতো, তাদের যে স্বার্থ, ওই স্বার্থ হাসিলের জন্য যেই ভূমিকাটা, সেটা এখন আর নেই। তারা এখন আলাদা হয়ে গেছে, এখন তারা নাকি জোট বেঁধেছে। আমি গতকালকে এই বিষয় নিয়ে একটা কন্টেন্ট করছি, সেখানে আপনারা দেখবেন যে আমি বিস্তারিত বলেছি। কারণ ওদের ওই জোটে গতকালকে যেই কন্টেন্ট করছি সেখানে আমি ওদের পরিচয় দিয়েছি, শুধু ওই জোট গ্রুপের মধ্যে আনোয়ার হোসেন মঞ্জু ছাড়া এমপি হওয়ার মতো আর কোনো ব্যক্তি নাই। মানে ওইটা হবে 0 0 + 0 0 0 = 0। এর বাইরে ওদের আর কিছু হবে না। কারণ Jatiya party 91, 96, 2001 এই তিনটা নির্বাচন এককভাবে করেছে। তো ওই গ্রুপে যারা আছে তারা কিন্তু এই তিনটা নির্বাচনে কেউ এমপি হতে পারেন নাই। 2008-এর পর থেকে 2024 পর্যন্ত যে কয়েকটা নির্বাচন হয়েছে জোটবদ্ধ, সেখানে ওনারা এমপি হতে পেরেছেন এবং ওনারা বলতে পারছেন Jatiya party যদি একক নির্বাচন করে তাহলে ওনারা এমপি হতে পারবেন না। কিন্তু ওনারা চ্যালেঞ্জটা না নিয়ে ওনারা আবারও চেষ্টা করছেন জাতীয় পার্টিকে একটা লেজুর ভিত্তিক দলে দাঁড় করানো। জিএম কাদের তাতে রাজি না হওয়াতে এই গ্রুপটা জিএম কাদের উপর ক্ষুব্ধ হয়েছে। কারণ একক নির্বাচন করে এমপি হওয়ার মতো ক্ষমতা এই গ্রুপের কারো নেই। তো এখন যে বাস্তবতা, অতএব বাধাটা, এই যে ওদের যে বারবার বাধাটা এবং এক এক নির্বাচনে গেম খেলাটা, সেখান থেকে জিএম কাদের অনেকটাই নিরাপদ এবং উনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন আগামী নির্বাচন নিয়ে, এখন নির্বাচন সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আমি মনে করি এই যে ভোটের যে হিসেব নিকাশ সমীকরণ, এই সমীকরণ মিলিয়ে Jatiya party যদি 300 আসনে প্রার্থী দেয়, সেখানে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে Jatiya party আবির্ভূত হতে পারে এবং জাতীয় পার্টির যে ম্যাজিক আসন 151 দরকার, সেক্ষেত্রে জাতীয় পার্টির একটা সম্ভাবনা আছে। আপনারা অনেকে হয়তো আমার এই কথাগুলা এই মুহূর্তে শুনলে আপনাদের বিশ্বাস হওয়ার সম্ভাবনা কম, কিন্তু বাস্তব অবস্থা তাই, যদি বাস্তব অবস্থা তাই, কিন্তু ভোটটা সুষ্ঠু নিরপেক্ষ কতটুকু হবে সেটা হলো মুখ্য বিষয়। কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, অনেকেই মনে করছেন বাংলাদেশে যে কয়েকটি কলঙ্কিত নির্বাচন হয়েছে সেই কলঙ্কিত নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু সরকার বাহাদুর বলছেন ওনারা একটা স্বচ্ছ নির্বাচন করতে চান, একটা ঐতিহাসিক নির্বাচন করতে চান এবং সেই নির্বাচনটা যদি স্বচ্ছ হয় এবং সবার জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত হয়, তাহলে Jatiya party ক্ষমতা যাওয়ার মতো শক্তি এই মুহূর্তে রাখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।